নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল বন্ধুদের শিউলি ঝরা শিশিরে ভেজা সকালের একরাশ ভালোবাসা ও স্বাগত জানাই। যারা প্রথম দেখছেন আমার চ্যানেলটিকে, তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন, আমার বন্ধু হয়ে আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগাবেন। তো বন্ধুরা, আমি এখন একটু মাঠে যাব শাপলা তুলতে। এই আমার সঙ্গে শাশুড়ি মা আছে, মা একটু শাপলা খেতে চেয়েছে।
যাও, তুই শাপলা তুলে নিয়েছি, অত রাতে খাওয়া হয়নি। তা পাগল একটু বাজারে যাবে, চিংড়ি মাছ নিয়ে আসবে, খাতে ভালো হবে।
আচ্ছা, তুমি তাহলে বাড়ির দিকে যাও, আমি একটু মাঠের থেকে তুলে নিয়ে আসি।
হ্যাঁ,
তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর আশা করছি ভালো লাগবে।
যাও।
আমি এখন মাঠে শাপলা তুলতে যাচ্ছি। মাঠে যাচ্ছি, সঙ্গে একটা লাঠি নিয়ে নিয়েছি, কি হবে জানি না মাঠে, ওই জন্য একটা লাঠি নিলাম সঙ্গে। কি সুন্দর শাপলা হয়ে আছে দেখো এখানে। লাল শাপলাগুলোকে দেখে মনে হচ্ছে যেন পদ্ম ফুলের বাগানে চলে এসেছি, কিন্তু এগুলো তো পদ্ম ফুল না, লাল শাপলা। ফুলগুলো দেখো কি সুন্দর পদ্ম ফুলের মতো দেখাচ্ছে, কত বড় বড় ফুল ফুটে আছে। এগুলো পরে তুলবো, এখন একটু ওইদিকে যাব। মাঠটা চারিদিকে সবুজে সবুজে ভরে আছে, তার ভিতর লাল শাপলা হয়ে আছে। এখানে ফুলটা হয়ে আছে দেখো, শাপলার ফুলটা কি বড় বড় দেখাচ্ছে ফুলগুলো, যেন মনে হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে। খুব সুন্দর দেখাচ্ছে। আর শাপলার পাতাগুলো দেখো, এখানে গোল গোল থালার মতো হয়ে আছে।
গোল থালার মতো পুরো। তো আমি শাপলাগুলো এবার তুলবো, অনেক শাপলা হয়েছে দেখছি। শাপলাগুলো না এইভাবে টেনে টেনে তুলতে খুব ভালো লাগে। শাপলার
এই দিক।
ডাঁটাগুলো কি মোটা মোটা দেখো, খুব সুন্দর লাগবে রান্না। দেখো এখানে কি সুন্দর দেখাচ্ছে, দেখো এখানে কত ফুল একসঙ্গে দেখাচ্ছে। দেখো এখানে এক জায়গায় করেছি তো, এই যে দেখো খুব সুন্দর লাগছে। কত সাদা ফুল হয়ে আছে দেখো, এই সাদা ফুলও ভালো লাগে, শাপলার সাদা ফুলগুলো, এগুলোও তুলে নিই একটু। এই যে দেখো সাদা ফুল কি সুন্দর হয়ে আছে। এই দেখো কত সুন্দর ফুল। মাকে ছোটবেলায় বলতাম যে মা এগুলো পদ্ম ফুল, পদ্ম ফুল তুলে দাও। তো মা বলতো না এগুলো পদ্ম ফুল না, এগুলো শাপলা ফুল। তো পদ্ম ফুল আর এই ফুল দেখলে তত একটা বোঝা যায় না, খুব কাছাকাছি থেকে না দেখলে। দেখো কত ফুল তুলেছি শাপলার ফুল। তো এবার বাড়ির দিকে যেতে হবে, আর কিছুটা নিয়ে নিয়ে আর বাড়ির দিকে চলে যাবো। এই যে কতটা হয়েছে দেখো, এই যে কত ফুল তুলেছি, এ তো সব আমার লাগবে না এতটা। পাশাপাশি অনেকে খেতে চেয়েছে তো নিয়ে যাচ্ছি, তাদেরকেও দেব। রৌদ্রে কি জোর দিয়েছে, মাঠে খুব জলের বিষ হয়ে গেছে। এবার গিয়ে তাড়াতাড়ি স্নানটা করে নিতে হবে। ও মা দেখো কত শাপলা তুলে এনেছি।
হ্যাঁ,
এই যে দেখো কত শাপলা,
ভালোই এত শাপলা দিলি,
হ্যাঁ প্রচুর হয়ে আছে।
বাহ।
আমি তো আরো কিছুটা পাশাপাশি দিলাম সবাইকে। হ্যাঁ না ধরো, আমি তাহলে একটু চান করে আসি, এসে আর রান্না করব।
হ্যাঁ, আবার বাজারে যাবে,
হ্যাঁ হ্যাঁ যাবে বলছিল তো, এবার যাবে।
চিংড়ি মাছ নিয়ে আসবে, খুব ভালো করে রান্না করবো, খাওয়া দাওয়া।
হ্যাঁ আমি একটু চানটা করে আসি। আমরা এই চিংড়ি মাছ আর শাপলা কাটতে বসে গেছি। মা শাপলা কাটছে আর আমি চিংড়ি মাছগুলো কেটে নেব। মা শাপলাগুলো কেমন?
ভালো, মোটা মোটা।
আর রান্না বসাবো কেটে কেটে নিয়ে। শাপলাটা কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে ফেলে দিয়েছিলাম, না ভাপ দিলে কষটা বার হয় না। এই ভাপ দিলে কষ জলটা একটু বার হয়ে যায়, সেটা ফেলে দিলে সুন্দর মিষ্টি মিষ্টি খেতে লাগে। আর এই শাপলার জন্য এখানে আমি এই পেঁয়াজ কুচি, একটু রসুন, একটু শুকনো লঙ্কা, একটু ফোড়ন দিয়ে দেবো তেলে, আর এই জিরে বাটা আর এই চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে সব ভেজে নেব, নিয়ে আর শাপলাটা দিয়ে দেবো। পেঁয়াজ, এই রসুন, শুকনো লঙ্কা সব ভাজা হয়ে গেলে শাপলাটা দিতে হবে। এবার শাপলাটা দিয়ে দেবো।
আর না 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 না,
শাপলার তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তরকারিটা কেমন হয়েছে শাপলার তরকারি?
খুব ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালোই চিংড়ি মাছ।
অনেকদিন পরে এরকম একটা তরকারি, আমি তো জানতাম না, তুমি তুলে আনতে বললে, আবার যেভাবে রান্না করতে বললে সেভাবে রান্না করলাম, তাহলে ভালো হয়েছে।
হুম হুম হুম।
তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।